Hello friend, I am Priyanka, welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। আমি এখানে আমার রিলসের ভিডিও শুট করতে এসেছিলাম। আমাদের এখানে ছুটি থাকে মার্কেটেতে, তো এখানে আমি আজকে ঘুরতে এসেছিলাম। তো আমি ঘুরতে আসার পথে দেখলাম এখানে এখানে একটি জায়গাতে পুজো হচ্ছে। আজ আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব এবং সেখানে এখানে যে ওকেশন কেমন ভাবে হয় তা আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। উত্তরপ্রদেশে এইরকমই সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো প্লিজ আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমি আপনাদেরকে এখন পুজো স্থলে নিয়ে যাচ্ছি, আসুন আপনারা আমার সাথে।
ফ্রেন্ড চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে প্রচন্ড ভিড় রয়েছে। ওইখানে যে উঁচু জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি ওইখানে যাব। চলুন আপনারা আমার সাথে যুক্ত থাকুন। আজ হলো buddha purnima, তাই buddha purnima উপলক্ষে এখানে পুজো পাঠ চলছে। তাই শহরের সমস্ত দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন বুদ্ধদেবজিকে দর্শন করার জন্য। আমি তাই আপনাদেরকে বুদ্ধদেব ভগবানজিকে দর্শন করাতে নিয়ে যাচ্ছি। চলুন আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এটা হলো একটি চৌড়া, এটা হলো লখনৌতে পরিবর্তন চৌক চৌড়া। এইখানেতে বুদ্ধদেব ভগবানজির খুব সুন্দরভাবে মূর্তি সাজানো রয়েছে। আমি আজ সেখানে আপনাদেরকে নিয়ে আসলাম। চলুন আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষের উপস্থিত রয়েছে। ফ্রেন্ড, এইখানে এখন বুদ্ধদেবজির বাণী পাঠ চলছে। চলুন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানেতে দেখুন খুব সুন্দরভাবে একটি গ্লোব আকারে বানানো রয়েছে, আর এর নিচেই বিরাজমান করছেন বুদ্ধদেব ভগবানজি।
इस तरह से स्वयं जब पालन करेंगे तो आप लोगों ने देखा होगा कि घर में बच्चे अपने आप गाली देना सीख रहे हैं, उनको कोई सिखा नहीं रहा है, कोई गलत बात उनको सिखा नहीं रहा है, घर वाले कदापि नहीं सिखा रहे, बाहर से सुन रहे हैं, बाहर से कान में पड़ा और उन्होंने क्या उसका प्रयोग शुरू कर दिया।
আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষজনের এখানে উপস্থিত। এইখানের একজন বিখ্যাত মহারাজ আদিত্যনাথজি মহারাজ, উনি এখানে এসে কথা পড়ছেন। তাই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের উপস্থিতি এবং ভক্তগণেরা দেখুন এই সমস্ত কথা শুনছে। এইখানের মানুষজন খুবই পুজো পাঠ ভালোবাসেন, তাই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভিড় রয়েছে।
अगर आपने भी अपने घर में इसको उतारना प्रारंभ कर दिया तो बच्चे अपने आप सीखना प्रारंभ कर, अपने आप सीखेंगे, चलेंगे और चलेंगे तो आपका जो रास्ता है, जो पीढ़ी दर पीढ़ी देने का रास्ता है, अपने आप कैसा है, खुल जाएगा, सुधर जाएगा।
ছোট থেকে বড় সকলে এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেক বছরের মতো এই বছরও এখানে খুব সুন্দর আয়োজন করেছেন। প্রত্যেক বছরই এখানে ধুমধাম আকারে পুজো হয় এবং সমস্ত মানুষ এখানে একত্রিত হয়। তাই দেখতে পাচ্ছেন এই বছরে খুব সুন্দরভাবে পুজোর আয়োজন করা হয়েছে। ফ্রেন্ড, এইখানেতে দেখুন buddha purnima উপলক্ষে দেখুন এখানে কত রকম তসবির এখানে বিক্রয় হচ্ছে।
बुद्ध राजकुमार से कहा कि तुमने या तुम्हारी पत्नी ने, दोनों में से किसी एक ने भी इसका मार्ग का पालन किया होता तो आज तुम्हारी इच्छा कैसे हो गई, पूरी हो गई।
দেখুন এখানে বাবা সাহেবের ছবি রয়েছে, এখানে দেখুন বুদ্ধদেবের রয়েছে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা।
हम लोग भी आज बाबा साहब की अनुकंपा से यहाँ पर बैठे, सब लोगों की इच्छाएं हैं।
ফ্রেন্ড, আমি এখন আপনাদেরকে গৌতম বুদ্ধ মূর্তি দর্শন করাতে নিয়ে যাচ্ছি।
बाबा साहब का ये जो सपना था, त्याग था बोधिसत्वों की परंपरा में,
চলুন আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন।
वो क्या है, सफल है।
এইখানেতে দেখুন সমস্ত মনীষীজন রয়েছেন, আপনারা দেখতে থাকুন।
क्योंकि आज बाबा साहब ने जो रास्ता दिया बुद्ध का, हम कब से मनाते चले आ रहे हैं, हम उसमें कितने आगे बढ़े हैं,
আর এইদিকে দেখুন অসংখ্য মানুষ ফটো তুলছে। আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
हमारा परिवार कैसा है, हम परिवार में कैसे चल रहे हैं।
এইখানেতে দেখুন আপনি এখানে পুষ্প চড়াতে পারবেন এবং প্রদীপ জ্বালাতে পারবেন। আর এখানে দান পাত্র রয়েছে, আপনি এখানে দান দানও করতে পারবেন।
भगवान बुद्ध ने पैंतालीस वर्षों तक इसीलिए परिवारवाद का उपदेश दिया।
এখানে সমস্ত মানুষ এসে দান করছে।
कोई कह दे कि भगवान बुद्ध ने कहा कि तुम मेरे शिष्य बन जाओ,
উত্তরপ্রদেশে বাবা আম্বেদকর সাহেবকে ভগবানের রূপে পূজিত করেন, তাই এখানে অসংখ্য জায়গাতে চৌরাতে এবং সমস্ত ঐতিহাসিক প্লেসে বাবা আম্বেদকরজির মূর্তি আপনারা দেখতে পাবেন।
ये एक चर्चा से लोग ऐसा कह रहा है, भगवान ने बुलाया, भरी सभा थी, जैसे आज आप लोग बैठे, उसमें भगवान बुद्ध से ने कहा,
আমি আপনাদেরকে বুদ্ধদেব ভগবানজিকে দর্শন করাচ্ছি, আপনারা প্লিজ ভগবানজিকে দর্শন করে নিন।
तुमने कब कहा कि गौतम या बुद्ध सुगत शास्त्र मैं आप आत्मा परमात्मा का रहस्य बताऊंगा, देवी देवता सारी चीजों का रहस्य बताऊंगा।
এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনি যদি বুদ্ধদেব ভগবানজির পদতলে ফুল, পুষ্প এবং ধূপ মোমবাতি জ্বালিয়ে আপনি ওনার কাছে প্রার্থনা করেন, তাহলে উনি অবশ্যই আপনার মনের কামনা পূরণ করে দেবে।
उसी तरह से पुरुष भी है, उसका पति भी है, वो भी पत्नी पति बच्चों माता पिता के देवता कर्तव्यों का पालन करता है,
এইখানেতে বুদ্ধদেবের মূর্তি চারিদিকে চারটি রয়েছে। আমি আপনাদেরকে চারিদিকটায় ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
साथ में
দেখুন খুব সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা রয়েছে আর খুব সুন্দরভাবে লাইটিং এর ব্যবস্থাও রয়েছে।
उसको सुधारा नहीं जाता। कब तक सुधरने की संभावना है? जब तक हमारी सांस है तब तक इसकी संभावना है, और सांस खत्म हो, उस धारणा को केवल वो ही बदल सकता है, चाहे स्त्री है चाहे पुरुष, उसमें कोई दूसरा हस्तक्षेप नहीं कर सकता।
ফ্রেন্ড, এই মূর্তিগুলি খুবই সুন্দর আর খুব সুন্দর নামি দামি পাথর দিয়ে বানানো। এই পাথরগুলো এসেছে রাজস্থানের জয়পুর থেকে এবং সুদক্ষ কারিগর দ্বারা বানানো। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা মূর্তিগুলি।
तो फिर दूसरा भगवान ने कहा, एक देवी सबके साथ में रहती है, पत्नी और सदाचारी सारे कर्तव्यों का पालन करती, पर पति
চারিদিকে এইরকমই সুন্দর সুন্দর মূর্তি আপনারা দেখতে পাবেন। দেখবেন চারিদিকে চারটি মূর্তি এইরকমই সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে।
तो सब कुछ सबके साथ में जाता है।
ফ্রেন্ড, আজ এই বুদ্ধ পূর্ণিমার দিনে আমি gautam buddha ভগবানজিকে দর্শন করাতে পেয়ে আমি অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি এবং আপনাদেরকে এই ভগবানজিকে দর্শন করাতে পেয়ে আমার মনের কামনা, অনেক দিনের ইচ্ছে ছিল এই ভগবানজির মন্দিরে গিয়ে পুজো পাঠ সমস্ত কিছু আপনাদেরকে দেখানো।
दूसरी में ऐसा किया और प्रथम में अर्थात कोई भगवान बुद्ध ने इसीलिए कहा था चार तरह के लोग हैं, एक अंधकार के पास सब कुछ मिल गया, सब कुछ है, पर अब बाहर छोड़ दो, अब अपने परिवार में भाई बंधुओं को थोड़ा कुछ सहायता कर दो।
আমি এইটা দেখাতে পেয়ে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। ফ্রেন্ড, এখানে চলুন আরো কি কি দৃশ্য রয়েছে আমি চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
कहीं व्यक्ति सोसाइटी जो साहब बैठे हैं, पुराने लोग बैठे हैं, कोई करना नहीं सकता। और चाहते क्या है, मेरा सब कुछ चला गया, मेरा सब कुछ हट गया, ये कैसे होगा?
দেখতেই পাচ্ছেন বিশাল আকার গোলাকার জায়গা নিয়ে রয়েছে। আর এখানে দেখুন অসংখ্য মানুষ উপস্থিত রয়েছে।
इसीलिए भगवान बुद्ध की जब हम सामूहिक रूप से आज वंदना करने के लिए यहाँ पर एकत्रित हुए हैं, तो हमें पुनः आज एक संकल्प लेना है
এইখানেতে দেখুন আরো সুন্দর সুন্দর স্ট্যাচু বানানো রয়েছে, আপনারা দেখতে থাকুন। আমি স্ট্যাচুগুলিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর আকারে স্ট্যাচু বানানো রয়েছে। আরো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি।
कि हम भगवान बुद्ध के उन वचनों का
ফ্রেন্ড, চলুন আগে আরো স্ট্যাচু বানানো রয়েছে, চলুন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
अपने जीवन में पालन करेंगे। नहीं पाए तो कम से कम हम उसको संरक्षित इतना रखेंगे और आने वाली पीढ़ी को कि हम जब तक जीवित हैं पीढ़ियों को कुछ तो कुछ देके जाएं, अन्यथा
এখন সন্ধে হয়ে গিয়েছে, তাই চারিদিকে দেখুন লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এখানেতে দেখুন সমস্ত মানুষ বসে বসে কথা শুনছে। এখানেতে দেখুন স্ট্যাচুটি আপনারা দেখে নিন। দেখতেই পাচ্ছেন অসংখ্য ভিড় আর অনেক বড় জায়গা জুড়ে রয়েছে, তাও দেখতে পাচ্ছেন অসংখ্য ভিড় দেখতে পাচ্ছেন আপনারা।
जैसे हम पहले थे फिर हम वैसे ही हो जाएंगे, क्योंकि ये ज्ञान का मार्ग।
कमी नहीं है, वो महागरीब भी हो सकता है।
ফ্রেন্ড, আমি এখন উত্তরপ্রদেশের লখনৌতে পরিবর্তন চক চৌরাইতে দাঁড়িয়ে আমি আপনাদেরকে এই শহরের দৃশ্যটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
एक महागरीब एक अमीर भी हो सकता है। एक
দেখতেই পাচ্ছেন এখানে গাছগুলিকে দেখুন খুব সুন্দরভাবে ডিজাইন করা, আর এইগুলি দেখুন খুব সুন্দর সুন্দর পাথর দিয়ে বানানো কারুকার্য, গোটা চারিদিকটা এইরকমই সুন্দরভাবে ডিজাইন করা।
सामान्य जन जो सकता है और जो नहीं है प्रयास कर सकता है। आज हम बाबा साहब की अनुकंपा से इस यहाँ तक पहुंचे हैं, इसलिए हम बाबा साहब के प्रति कृतज्ञता ज्ञापित करते हुए, बौद्ध संतों के प्रति कृतज्ञता ज्ञापित करते हुए, उन भगवान बुद्ध के प्रति अपनी कृतज्ञता ज्ञापित करते हैं कि जिन्होंने सधर्म की मार्ग बिना किसी भेदभाव के, कि जिस तरह से बोध की हम वृक्ष की हम पूजा करते हैं, वंदना करते हैं, अर्थात वो बोध वृक्ष चौबीस घंटे ऑक्सीजन पर संकल्प के लिए जाएं
আপনারা দেখতে থাকুন, আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা একটি বিশাল বড় একটি চওড়া। এই বুদ্ধদেবের মন্দিরে সচরাচর অন্য সময়ে ঢুকতে দেয়া হয় না, একমাত্র এখন এই পুজোর সময় এই মন্দিরেতে প্রবেশে সবার অধিকার থাকে, তা না হলে সব সময় এই মন্দিরের দুয়ার বন্ধ থাকে। কারণ এটি শহরের মেন জায়গায় প্রচণ্ড ভিড় হয়, এই কারণে এটা সময় মতো খোলা হয়, সব সময়ের জন্য খোলা থাকে না। ফ্রেন্ড, এইখানেতে দেখুন খুব সুন্দর সুন্দর ফটো ফ্রেম রয়েছে এবং কিতাবও দেখুন এখানে বিক্রয় হচ্ছে।
कि हम ना बुद्ध की पूजा करेंगे ना बाबा साहब की पूजा करेंगे, हम मानेंगे नहीं, भले ना माने,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর নামি দামি কিতাব এখানে বিক্রয় হচ্ছে। ফ্রেন্ড, এইখানেতে দেখুন বুদ্ধপূর্ণিমা উপলক্ষে ভান্ডারার আয়োজন করেছেন।
कुशल कर्म करने वाला, अच्छा काम करने वाला ज्ञान प्रसन्न होता है।
দেখুন এখানে অসংখ্য মানুষের ভিড় রয়েছে।
पेट से नंद कुशल कर्म करने के बाद भी क्या होता है?
আমি এখন আপনাদেরকে ভান্ডারার স্থলে নিয়ে যাচ্ছি, আর কি কি এখানে প্রসাদ বিতরণ চলছে তা আপনি তা আমি আপনাদেরকে দেখাবো।
प्रसन्न होता है। जैसे मैंने अभी कहा, यहाँ पर बहुत सारे लोग बैठे हैं, पुराने उपासक लोग बैठे, नए उपासक भी लोग बैठे हैं, जो निरंतर से कम इसी बहाने से इकट्ठे होंगे, उसको सुनेंगे कि इससे वो सुनेंगे।
চলুন আপনারা দেখতে থাকুন। এখানে এখন প্রচণ্ড গরম, তাও দেখুন এখানে প্রচণ্ড ভিড় রয়েছে। আর আর এখানে কি কি বিতরণ চলছে চলুন আমি সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এইখানেতে দেখুন ছোলা চাবল এবং এখানে আমরা যেটা লুচি বলি তো এখানে পুরি বলে, পুরি সবজি আর ক্ষীর, এই সমস্ত কিছু এখানে প্রসাদ বিতরণ চলছে। ফ্রেন্ড, এইখানেতে প্রসাদ নেওয়ার জন্য এইরকম ভাবে লাইন দিয়ে দাঁড়িয়েই তবে আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন, কারণ এত ভিড়ের মধ্যে সবাইকে একসাথে দেওয়া সম্ভব হবে না, তাই এখানে এইরকম ভাবে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিতে হয়।
इस पावन बेला पर त्रिभुवन पूर्णिमा के दिन, क्योंकि आज ही के दिन सिद्धार्थ गौतम का लुम्बिनी में जन्म हुआ। आज ही के दिन वैशाख पूर्णिमा के दिन उरुवेला बोध गया में उन्होंने बुद्धत्व को प्राप्त किया और आज ही के दिन उन्होंने कुशीनारा में इन्हीं शब्दों के साथ आप लोगों में सभी लोगों
আমরাও এই লাইনে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করলাম। এখানে এই প্রসাদ বিতরণের আয়োজন করেছেন এখানের সমস্ত মানুষজন, যেনারা বুদ্ধদেব ভগবানজিকে ভালোবাসেন, ওনারা এখানে প্রসাদ বিতরণের আয়োজন করেছেন। ফ্রেন্ড, আমি এই মন্দিরের চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এবং ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন উত্তরপ্রদেশের এইরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য।